হ্যালো এভরিওয়ান, Quanta Robotics নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটা ওয়েট মেশিন কিভাবে তৈরি করতে হয় এবং কী কী জিনিস দিয়ে তৈরি করলাম আমরা সেটা দেখব। তো এটা আমাদের Quanta Robotics তৈরি একটা ওয়েট মেশিন। এটার মধ্যে যে কোনো ওয়েট মাপা যায়। আমি প্রথমে একটা ওয়েট মেপে দেখাই। যেমন এই যে এইখানে আমাদের একটা ডানোর প্যাকেট আছে, সেটার মধ্যে লেখা আছে 20 গ্রাম। সো আমরা একটু এখানে দিব, দিয়ে দেখবো যে এটা কত গ্রাম দেখায়। সো আমরা দেখতে পাচ্ছি এটা কত গ্রাম দেখাচ্ছে, প্রায় 21 গ্রাম দেখাচ্ছে, একটু কম বেশি তো হবেই। তারপর আমার হাতে আরেকটা আছে, কি আছে আমার হাতে একটা আছে চাল। তো এটা আছে যে 1 কেজি। তো আমরা দেখি যে এটা 1 কেজি আছে কিনা। আমরা আমাদের ওয়েট মেশিন, আমাদের তৈরি করা ওয়েট মেশিন দিয়ে মাপবো। সো 1 কেজি এটা একটু দেখতে পাচ্ছি কতটুকু দেখাচ্ছে, গ্রামে দেখাবে একদম জাস্ট একদম পুরো 1000 দেখাচ্ছে, 1000 মিলিগ্রামের কাছাকাছি। এখন দেখাচ্ছে কত, পুরো 1001 দেখাচ্ছে অথবা 999 দেখাচ্ছে, মানে প্রায় 1 কেজির কাছাকাছি আর কি। তো এটা দিয়ে সর্বোচ্চ 5 কেজি পর্যন্ত মাপা যাবে ওয়েট। তো আমরা কি করব, আমরা একটা স্প্রাইটের বোতল আছে, এর মধ্যে আমরা দেখব যে এটা 600 মিলি লিটার অর্থাৎ 600 গ্রাম হওয়ার কথা। একটু দেখি আমরা, এটা আমি দিয়ে দিলাম। এবার দেখি কত গ্রাম দেখা যায়। 600 গ্রাম যদি হয়, 602 গ্রাম দেখাচ্ছে, মানে অলমোস্ট অ্যাকুরেট ওয়েট মাপা যাচ্ছে এটা দিয়ে। সো আমরা কিছু পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলো মেপে দেখবো যে কত গ্রাম দেখায়। এই যে আমরা পেঁয়াজ মাপতেছি। সো প্রায় 100 কত গ্রাম, 174 গ্রাম পেঁয়াজ আছে। তো এইভাবে করে আমরা যে কোনো কিছু মাপতে পারবো এখন থেকে এটা সাহায্যে। সো এইটা আমরা কিভাবে তৈরি করছি, এর মধ্যে কী কী জিনিস ইউজ করছি সেগুলো আমরা দেখবো। তার আগে আমি লাস্ট দুইটা জিনিস মাপবো, যে আমাদের দুইটা ব্যাটারি মাপবো, মেপে দেখবো যে কী অবস্থা। সো দুইটা লিথিয়াম আয়ন ব্যাটারি, সেগুলো দেখতেছি 81 গ্রাম। সো এবার আমরা শুরু করবো যে এটার ডিটেলস কী কী আমরা ইউজ করেছি। সো এটার জন্য আমাদের দরকার হয়েছে আরডুইনো। সো আমরা আরডুইনো হিসেবে আমরা ব্যবহার করছি কি, আমরা আরডুইনো হিসেবে ব্যবহার করছি Arduino Pro Mini, Arduino Pro Mini use করছি। এবং Arduino Pro Mini-র সাথে আমরা একটা চার্জিং মডিউল ইউজ করছি, এই যে চার্জিং মডিউল, এবং এইটা দিয়ে কিন্তু আমাদের ব্যাটারিটা চার্জ হবে। ওই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা, একটা ব্যাটারি আছে, সেটা চার্জ হবে। আমি এগুলো সরাই ফেলতেছি, চার্জ হবে ব্যাটারিটা। তো এই যে ব্যাটারি চার্জ হবে। তারপর আমি একটু দেখাচ্ছি চার্জে দিয়ে। এই যেমন আমার কাছে একটা পাওয়ার ব্যাংক আছে, এটাও হ্যান্ডমেড। সো এই পাওয়ার ব্যাংকের কেবল যখন আমি দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এই তো চার্জ হচ্ছে। তো এটা দিয়ে ব্যাটারি চার্জ হবে। আর একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে আমরা অন অফ করতে পারবো, এই সুইচ দিয়ে আমরা অন অফ করতে পারবো এটাকে। সো এই যে অন করতেছি আমরা, এই অন করলে এই যে ডিসপ্লে, আমাদের একটা ডিসপ্লে ইউজ করেছি, LCD display 16x2। So এটা দিলে কিন্তু হয়ে যাচ্ছে সব কিছু। তো 16x2 যেটা আছে এটা দিলাম। তো তারপর ব্যাটারি ইউজ করছি, আর আমরা একটা লোড সেল ইউজ করছি। এই যে দেখতে পাচ্ছেন এটাকে বলে লোড সেল। এবং এই লোড সেলের কাজ হলো, এটার সাহায্যে আমরা, এটাই আসলে সেই সেন্সরটা যার সাহায্যে ভর মাপা যায়। সো এটা একটা 3D print করে নিয়েছি আমরা।
3D print করে একটা জায়গা একটা জিনিস তৈরি করে নিছি, এই যে এক্সট্রা, যাতে করে সুন্দর করে সেট করা যায়। এটা নর্মালি করা যাবে চাইলে। সো এর সাথে কিন্তু ওয়েট সেলের সাথে কিন্তু একটা জিনিস আসে, এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু ক্লোজ শট নিয়ে দেখাচ্ছি সবাইকে, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে একটা আইসি দেখতে পাচ্ছেন HX, এটার নাম কি আমি একটু দেখাচ্ছি, HX711 সম্ভবত। তো এটা আমরা ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটা আবার সেন্সরের সাথে কানেক্টেড, তো সেন্সর থেকে আউটপুট নিয়ে সেই আউটপুটগুলো প্রথমে এখানে আসতেছে এটার মধ্যে, তারপরে এখান থেকে যাচ্ছে আমাদের আরডুইনো প্রো মিনিতে। এখানে চাইলে আপনারা আরডুইনো অন্য অন্য আরডিনোগুলো ইউজ করতে পারেন, আরডুইনো ন্যানো বা আরডুইনো ইউজ করতে পারেন, উনো ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই ছোটোখাটো কানেকশন। আমি ট্রাই করবো, যদি কখনো কারো দরকার পড়ে আমাকে নক দিলে আমি দিয়ে দিব কোডগুলো, কীভাবে কোডটা করেছি। সেই ওয়েট সেল। আর এইটা একটা সিরামিক ছিল, এটা আমরা ফুটা করে নিছি, এই ফুটা করে এখানে স্ক্রু দিয়ে তারপর লাগাই নিছি। সো আমরা এখন এটাকে যদি কখনো ব্যালেন্স নষ্ট হয়ে যায় আমরা জাস্ট জিরো করব। জিরো করার জন্য কি করতে হবে, অন করে অফ করতে হবে। তো এই যে আমি অন করে অফ করে অন করলাম। তো এবার দেখেন এই যে চলে আসছে ওয়েট মেশিন লেখা আসতেছে, Quanta Robotics লেখা আসতেছে, এবার সব 0 0 দেখাচ্ছে। এবার আমি যখন এই যে আমি আবার যখন দিচ্ছি এই যে 1 কেজি জিনিসটা, সো এই যে ও কিন্তু 1 কেজি দেখাবে, পুরোপুরি 1 কেজি দেখাচ্ছে। সো একটু কম বেশি হইতে পারে 1 গ্রাম সামান্য। সো এটা তো একদম খুবই কম, মানে পার্থক্যটা, যাই হোক। সো দেখেন এই যে প্রায় 1 কেজি সামথিং দেখাচ্ছে, মানে প্রায় 999, মানে 999 গ্রাম, অলমোস্ট 1 কেজি কিন্তু দেখাচ্ছে। ইভেনচুয়ালি আমরা আরও অনেক নিখুঁত জিনিস মাপতে পারবো, যেমন এই যে আমার হাতে একটা শ্যাম্পু আছে, এই শ্যাম্পুটা দেখতে পাচ্ছি কত গ্রাম, এটা কত গ্রাম। আচ্ছা আমি ফ্লিপ করতেছি, ফ্লিপ করলে আমরা দেখতে পাবো এটা সম্ভবত 5.5 গ্রাম হওয়ার কথা, একটু দেখি তাহলে কত গ্রাম হয়। সো আমরা দিয়ে দিচ্ছি, এবার একটু দেখি আমরা প্রায় 5 গ্রাম, তো একদম এক্স্যাক্টলি দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি। তো এইভাবে করে চাইলে একটা বাসায় বসেই কিন্তু একটা পুরা ব্যাটারি চালিতভাবে একটা নিজেরাই হ্যান্ডমেডভাবে একটা মিনি বলবো না, কারণ 5 কেজি ওয়েট তো নিতে পারে। সো চাইলে একটা ওয়েট মেশিন তৈরি করা যায়, যেটার সাহায্যে ওয়েট মাপা যায়। ওই যে আমরা দেখতে পাচ্ছি ওই যে ওখানে ছোটো করে লেখা আছে 5 কেজি, কারণ আমরা 5 কেজি লোড সেলগুলো ইউজ করেছি, 5 কেজি লেখা আছে দেখতে পাচ্ছেন। সো এই ছিল আমাদের weight machine or weight scale, or কী বলে এটাকে digital scale বলবো, যেটা যে কোনো একটা বললেই হয়েছে। সো এটার সাহায্যে কিন্তু আমরা যে কোনো কিছুর ভর মাপতে পারবো। তো আমি এটার ভর মেপে দেখি আমার বানানো পাওয়ার ব্যাংকের ভর কত। সো পাওয়ার ব্যাংকের ভর কত, 326 গ্রাম। ধন্যবাদ সবাইকে, নতুন কোনো ভিডিওতে আবার নতুন কোনো কিছু নিয়ে কথা হবে। আর আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরও এরকম অনেক কিছু নতুন নতুন জিনিস পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এবং বেল বাটনে ক্লিক করুন।